আজ ডিরেক্টর সাহেব না তোকে আবার অপমান করবে।
কেন রে ভাই, আমি আবার কি করনু?
এই যে মেয়েদের মতো সায়া পরে আসিস, আমাদের মতো প্যান্ট পরতে পারিসনি?
সত্যি কথা বলতে গিয়ে জানিস ভাই, আমার এই একটা আছে, কিন্তু অপরে থাকতে পারিনি, তাই লুঙ্গি পরে আসি।
এই, একে আজে বাজে কথা বলিসনি, ম্যাডামকে বলে দিলে না আমাদেরকে অপমান করবে।
ঠিক আছে চ।
Roll camera action. আজ নদীতে ঘুরতে এসে তোমার কেমন লাগছে বলো?
আজ আমার খুব ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে এখানে সারা জীবন থেকে যাই। I am so happy.
এ সালমা, এ সালমা, এ কে আছো? একে বাঁচাও, একে তোলো, একে তোলো। এ হিরো, এ হিরো, হিরোকে বাঁচা, হিরোকে বাঁচা।
না না, আমি রিস্ক নিয়ে জলে নামতে পারবো না, আমার মেকআপ নষ্ট হয়ে যাবে। পারলে আপনি নামেন না।
আমি তো সাঁতারই জানিনি। কি আছো? আমার হিরোকে বাঁচাও, আমার হিরোকে বাঁচাও। এ সালমা, এ সালমা, এ অন্য পানি খেয়ে ফেলেছে। এ একা কোনো বাড়িতে নিয়ে যাওয়া দরকার। এখানে কাছাকাছি বাড়ি কার পাবো? হ্যাঁ, আমার বাড়ির কাছে হবে, এ তাদের দেখালি চলো।